हा जयारे देवदा हल न्यूज़ पे नमे त हलूज़ सना को सॻु दाराम संगे गे में मानतान परसाल किसन या गेर নিত ভোট অক্ত চাল লোকসভা ভোট হতে সামানি আর দুলা আরাম কথা যে জঙ্গল মহল যা বনড়া জাড়গ্রাম ঝাড়গ্রাম ইি কাতে আব সান বিশেষ করে আব সান মানুষ যত গান যদি মেনে পাখিচোক আর কি অনেক চেক বাখরাতে আব গালমার সাথে পশ্চিম বাংলা আবো সান আদিবাসী নিত ভোট ই চার জাহারি উইনাই না যেহেতু পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সহ সুত্রে কিন্তু কাজেই সংগঠন পলিটিক্যালি হয়তো সরাসরি কোনো কথা লাইক কোনরে নিয়া মোটিভ সে উদ্দেশ্য ওদিন ফেক এস টি আর এই জাহাই অদিবাসী যাতে কোনো রাজনৈতিক মানে মদত প্রকারেন মানে আদিবাসী কোমা তিনে ইতিহাস ওনা বিকৃতি কত সে কৃষ্টি কালচার ওনা মানে কুমড়াত আলো মা এস টি কাটাকরে সেলো লড়াইহ আদিবাসী কল্যাণ সমিতি পাসা খন অকতে আদিবাসী কেনমেন কিছু ইসুনা ইসুত কিন্তু মেমোরানডাম এম চাল হইখান সাফা সফি কথায় লাইখান লতিরিশে মার্চ দু হাজার তেইশ যা পুরুলিয়া সিমুলিয়ার না ওনারে যে ছাতটি গান পয়েন্ট ওনারে কিন্তু পরিষ্কার ভাবতে যে ফেক এস টি আর ক্ষত্রিয় কুরমি এসটি এসটি তালিকার সেল নিয়ে বাঁধ রহলে পঞ্চম তপসিল ঠুড়া প্রকল্প সে তেউচা পাঁচামি ইস্যু বন্ধ আদিবাসী হোস্টেল খুলা না। নয় নকান ইসু কিন্তু নেল যে আসন্ন যাহ লোকসভা ভোট ওরে কিন্তু কোনো এই বিয়াল্লিশটি পোস্ট সে বিয়াল্লিশটি পোস্ট মুদ্র বার পোস্ট এস টি রিজার্ভ সিট কে মচা খিন্তু নিয়া জেনুয়েন ইু সান্তালি মিডিয়াম মানে ইস্যু সে অল্প পড়া ইস্যু নিয় কিন্তু আডি দু अच्छा नलो जंगल महल राम लोकसभा सीट रोड कन्टेस्ट चालुकना अब मुद रे विशेष करे अब आदिवासी को मुदरे मुद्रे, को मुद्रे मिहोर पारगना बाबा थे जहां बापी सरें नीगूकान उन सुमो कैसे सुप्रीमो नौसाद सिद्दीकी नु हाँ पोस्ट का माहो गताक से चे, चे रघुनाथ महातो चुार और नुकू को ना लहा আদিবাসম নিয়া পোস্ট নদিকায় কথাতে লাইন পুরো ডিফর্ম হিস্ট্রি মানে কোনো সত্যতা কিন্তু বানু আনা এবং দুঃখজনক যে নিত হি যে আদিবাসী কোথা বিকৃতি নিয়ে হিসুদিকে বাপে সরেন পাহাটন কোনো বিপৃতি বাংলাদেশ इद तेना जहाँ तटा जहाँ प्रार्थी उनको स्टैंड पॉइंट ऑलरेडी बाड़ाई जो उनको तेगे माने आदिवासी को बांग नूर कि रवेगा पंचम तपसिल होना ठुड़ा प्रकल्प होना देवचा पाचामी काठाल जल प्रकल्प आदिवासी को हॉस्टल যা তিন বন্ধ ও ইস্যুতে হয় বৈশিস স্কলারশিপ যাতে লেতার যাতে মানে সান্তার পটুয়া সেই এসি এস টি করতে হয়ে তো সামগ্রিক বিষয়তে মানে যেন মনে হোক যে বাপি সরে মোটামুটি ডিগনিটি চান এই যে কোনো লোক ফেক এসটি সার্টিফিক ইস্যু কাতে অথবা এই যে আদিবাসী কো ইতিহাস বিকৃতি খুত্রি কর্মী জোর জোরদস্তি রাজনৈতিক মদত তালাতে প্রায় আট দশ দিন ধরে মানে রেল অবরোধ আর সড়ক অবরোধ করারা এস টি তালিকার সেলিদি দুঃখের কথা রাজীব লোচন সরেন বাধান বিধানসভা বিধায়ক সেম গ পোস্ট কাত সিদ্ধিদি কিন্তু আমরা এখেন মানে রাজীব লোচন সরেন হ মানে সন্দারানি টুডু সে আর এটা এটা মানে তৃণমূল অথবা যাই বিজেপি যেমন শুভেন্দু অধিকারী উনি অথবা এই ঝাড়খন্ড মানে ঝাড়খন্ড মুক্তি মোর্চা নুকু আদিবাসী কোথা ইতিহাস বিকৃতির তালতে যেমন চানকু মাহাতো সানতাল হুল সাথে চানকু মাহাতো কোনো সেগে কিন্তু বানু আনা কথা যে অটার পার্টি বাং। बांग से बीजेपी से बांग तृणमूल से झारखंड मुक्ति मोर्चा बांग से आईएसएफ जे आईएसएफ चेतान अथवा बापी सरें चान पति हो जे नई दाराते कि माने खटका ते, तो कान तो है, आ, काना, ते कान जो नोकान एडुकेटेड प्रोफेसर जदी फेक एस टी इदी कते अथवा आदिवासी को इतिहास बिकृति का खतरियो उनको एस टीताक माने जहां ইসুনা বাখরাতে কোনো কিছু এই যে বাংলাদেশ রায় তাহলে আদিবাসী কালে চালে আর মানে অনু মানে নিয়ে আশা দহয়। যে আদিবাসী মিটেন পজিটিভ কিছু হয়ে জায়গা মেটান মানে যেন মনে হোক যে যাহা মুচে মুচা যা আশা মারসাল ও যেন আড়িটা মানে বুঝে তিহিংা পোস্ট না যে অলায় জঙ্গল রে না চদ সমস্যা মে উনি কি বাই বাড়া আরি সংগঠন চদে চিকাই অবশ্যই মানে একদম গ্রাউন্ড লেবেলেন কামিয়া কমিয়া এবং মাঝি পারগানা মহল হয়ে সে ইউফা একদম মিটেন কমিয়ে কানায় এবং যখন ইউপা তয়ারে অক্তে গে তো উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ যাহা রাসমণি রে হইলে না মিটেন আদি মারাং ঐতিহাসিক কোনো বিক্ষোভ সমাবেশ তার পরে পরে কয়েক চাঁদ পরে গে ডিসেম্বর হই না প্রত্যেকটি এম এল এম পি টেন চালা হইলে না তো ওনা করে যাহা তিনে ডিমান্ড তাহলে না ওনা গে তো হোকানা আদিবাসী কোয়া মূল ইস্যু যাহা দো পেশা অ্যাক্ট হইও সে পঞ্চম তফসিল হইও আইডেন্টিফিকেশন অ্যাক্ট হইও ফরেস্ট অ্যাক্ট যাহা 2006 থাউজেন্ড সিক্স যাহা মেনা ওনা হইও তাহলে নাওয়া কায়তে লাইন কোনো কিছু বানু আনা রে মানে পলিটিক্যালান স্ট্যান্ট সে পাবলিসিটি স্ট্যান্ট হয়ে দাঁড়া কিন্তু দুঃখের ঘটনা দিস যে উনতিরিশ সেপ্টেম্বর ভারত ফুরগল পরে অথবা লহা যদি মানে মনে হয় উমেলায় র বাপি সরেন উজ সাায় এবং যা মানে মেমোরেন্ডাম চাল না ওনারে মানে ফেক এস টি সার্টিফিক এবং কর্তৃ কুরমি ইসু নিয়ে কো মানে আর নিয়াতে আইএসএফ পাহাট করে যদি অনিয় গুরুত্বপূর্ণ ইস্যুকে যদি হিড়ি সেপি তো যা মেমোরেন্ডাম চাল ওনারে না গুরুত্বপূর্ণ ইস্যুকে যদি হিড়ি তাহলে দুঃখেনা কথা কথা জঙ্গল মহল এলাকা রে পুরুলিয়া বাকুড়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম নোয়া করে মাহাতো তো কমিউনিটির হরকো প্রার্থী কো কোয়া আদো আবোকো 산তড় কথা কেন হর প্রতি সে আদিবাসী গাতা কেন হর প্রতি আমা জে સંદેશ তাহেনা নুকুমা আদিবাসী লাগি গে কো নোয়া কো স্ট্যান্ড পয়েন্ট কো hatawaka দা জে আবো বন তিগুনা বিধানসভারে সে লোকসভারে বন তিগুনা আর আবো দাভি বন পূর্ণা আদো নুকু আবো ভোট এম লাগতি kana সে বাং কারণ উকু যদি আবো বন কুল কোয়া এমএলএ

এবং যাহাই কয় এটা হর সে এটা পলিটিক্যাল পার্টি পাঁচটা খন উনক তো কোন ইথিক্যাল পয়েন্ট গে বানাকে দুঃখ না কথা এবং যাহাই ক্ষত্রি কুর্মী উনক তো যা ডিমান্ড ওনাকে হোকান মিটেন আনকনস্টিটিউশনাল ডিমান্ড এবং যে এবং যে লিকা ভাবতে উনক লাহাসে সে তাড়াম ইদি দা কোনা মানে লই গানো যে আনকনস্টিটিউশনাল চেদা সে ইতিহাস বিকৃতি কাতে অথবা এই যে ভাদু টুসু সে ছো এনে অনিয়ে কো উনকো মানে খত্র কুর্মি কোয়া ক্রিস্টি সে অরিচালি উদুক কাতে মানে উদু সদর কাতে যাহা কো উনকো এসটি মানে এসটি গাতাক রে কো বল লাগিত কনা নিয়ে কো কিন্তু পুরপুরি অনন্যা সে নিয়ে কো পুরপুরি আনলফুল এবন আনকনস্টিটিউশনাল অ্যাক্টিভিটি কাজেই যাহা কো শান্তার সে যাহা কো ফুকিত আদিবাসী উনকো উতিবসে উচিত যে জুমিত কাতে পজিটিভ অনকান মাইন্ডেড হর ফেক এস টি বিরুদ্ধে রা আদিবাসী হোস্টেল ইস্যু ইতে পঞ্চম তপসিলে পেশা এক গ্রামসভা আইন ওপরে ফরেশ মানে রিজারভেশন এক টু থাউজেনিক্সান ইস্যু ওখান ইস্যু ইি আসতে সে আদিবাসী মানে স্কলারশিপ সানতালি মিডিয়াম जहाँ तेरे माने एडुकेशन ओनी इशू इस विधि जहाँ को रोड़ा से जहाँ को समाज से को लड़ाई दिया उनको से गए माने अबुआ से संताड़ा से जहाँ को टोटल अपमोर ट्राइबल उनको बहुत चला रहना था ठाकना आर्मेटन कुकली जहाँ तो जो दियो ना रिलेशन बनुआ मैंने कहा ना जानी आ... उनारे दो रिलेशन गया नौ तारीख नौ तारीख रफ्तर यू पा पास खुना चलता था बतिलना चलना एक्चुअली इलेक्शन तीरे तीन एवं कि राष्ट्र मनते बन लाइदा चिकाते माने बा, आदर्श आचरण विधि तलाते न्यूरेना ই নাগে যে যেহেতু নিয়ে ইউফা যেহেতু কোনো লোক রাজনৈতিক সঙ্গগঠন সে অ রাজনৈতিক এলাইড সংগঠন কাজেই অনিয় কেসরে কথা কাজেই নিয়োগ যেহেতু মানে ইস্যু টোটালি আপামোর ট্রাইবেল কশু ইত্যাদি ইয়ে না। থেকে জনক খান মানে সিয়ারাই অথবা সেই ভোট কন্যা ইস্যু ইত্যাদ উ মানে যে আদর্শ আচরণ বিধি খাতে বাছুদিন মারগে নয় যে আচরণ বিধি চালুক অথচ ঝাড়গ্রামের ডেপুটেশন এই জি মিটেন কমিউনিটি মানে না। ডেপুটেশন কিন্তু এম কে যাহা কথা যে আদর্শ আচরণ বিধি না কিন্তু অনকারলি ডেফিনেশন সে প্রপারলি ও কিন্তু যে খাতে উ

আদিবাস ভোট বার্তা নিয়ে যে ফেক এসটি ইস্যু সেই ক্ষত্রিয় কুরমি যাই এস টি কা আদিবাসী ইতিহাস বিকৃতি না নৈতিক বিরোধিতা সদর সাথে পেশা আইডেন্টিফিকেশন এক ফরেস্ট মানে রিজার্ভেশন এক আদিবাসী মানে বন্ধ হোস্টেল চালু वो माने वैसे जहाँ स्कलारशिप ओना इशू साउते जहाँ तीना जेनुइन इशू प्रत्येक आदिवासी आतुरे जेनो ओना हर डाहर ठीक ठाक जाते तहन मा न्यू दार रहना जाते जो मान जोथा जो तो बंदोस तहन मा जहाँ तीने सास्थो केंद्रो जहाँ तीने मिना ओना रे जाते प्रोपार प्रत्येक टी जहाँ पुरी काठमो जाते ठीक ठाक तहन मा जहाँ मान सांतली मीडियम मा,

नहीं हो जाने खाना